হ্যালো ফ্রেন্ডস, আর একটি অ্যামেজিং ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই ভিডিওতে যিশুর জীবনের পাঁচটি অদ্ভুত অজানা তথ্য আমি আপনাকে দিতে চলেছি। তাই রিকোয়েস্ট করছি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, স্কিপ না করে দেখুন, যেন এই পাঁচটি সিক্রেট আপনিও জানতে পারেন।
ফিফথ আননোন ফ্যাক্ট হলো যিশুর লাইফের আঠেরোটি অজানা বছর, unknown years of Jesus life. যিশুর জন্ম থেকে টুয়েলভ ইয়ার্স পর্যন্ত আমরা সমস্ত রেকর্ড পাই। আবার তারপরে তিনি অ্যাপিয়ার করছেন at the age of thirty, আবার তিরিশ বছর বয়সে তাকে আমরা দেখতে পাচ্ছি। তাহলে বারো থেকে তিরিশ পর্যন্ত এই আঠারোটি বছর তিনি কি করেছিলেন, কোথায় গিয়েছিলেন? নাইনটিন্থ এবং টোয়েন্টিথ সেঞ্চুরি কিছু থিওরিস বলছে যিশু তিব্বত এবং ইন্ডিয়াতে এসেছিলেন। আবার কিছু কিছু থিওরি বলছে তিনি ব্রিটেনে গিয়েছিলেন। লুক তিন অধ্যায় তেইশ পদ বলছে যিশু যখন কার্য শুরু করেছিলেন তখন তার বয়স ছিল কম বেশি তিরিশ। পুরাতন নিয়ম গণনা পুস্তক চার অধ্যায় তিন পদ থেকে আমরা দেখতে পাই ঈশ্বরের পবিত্র কাজ শুরু করার জন্য তিরিশ বছর বয়স হওয়া বাধ্যবাধকতা ছিল। তাই যিশুও তিনি তিরিশ বছর বয়সেই তার পবিত্র কাজ শুরু করেছিলেন। তাহলে কোশ্চেন হলো, যিশু বারো থেকে তিরিশ পর্যন্ত এই আঠেরোটি বছর কি করছিলেন? এই সাইলেন্ট ইয়ার্সগুলোতে যিশু কী করেছিলেন? সম্ভব্য তিনি নিজেকে প্রস্তুত করেছিলেন। যখন তিনি টেম্পল থেকে গায়েব হয়ে গেলেন, তারপর তিনি হয়তো নিজেকে তৈরি করেছেন ঈশ্বরের কাজের জন্য। তিনি আরও নিজেকে শিক্ষিত করেছেন ঈশ্বরের বাক্যতে এবং নিজেকে আরও শক্তিশালী করে তুলেছিলেন। দ্বিতীয়ত, যেহেতু তিনি কার্পেন্টার অর্থাৎ সূত্রধরের পুত্র ছিলেন, কারণ ছুতোরের কাজটা ছিল তাদের খানদানি পেশা। মার্ক ছয় অধ্যায় তিন পত্রী পড়লে আমরা দেখতে পাই, এবং মথি তেরো অধ্যায় পঞ্চান্ন পদ মতে তিনি ছিলেন সূত্রধরের পুত্র। তাই তার জীবিকা নির্বাহ এবং পরিবারের ভরণ পোষণের জন্য তিনি ছুতোরের কাজ করেছেন। চতুর্থ অ্যামেজিং ফ্যাক্টটি হলো যিশুর পদবী খ্রিস্ট নয়। আমরা মনে করি যিশুর পুরো নাম হলো যীশু খ্রিস্ট, জিসাস ক্রাইস্ট। প্রথম নামটি হলো যিশু আর শেষ নাম অর্থাৎ পদবীটি হলো খ্রিস্ট। কিন্তু প্রিয় বন্ধুরা, আমি আপনাদের জানাতে চাই যিশুর পদবী খ্রিস্ট নয়। এটি তার পদবী ছিল না, এটি তার উপাধি ছিল। কারণ প্রথম শতাব্দীতে ফিলিস্তিনে যিহুদিদের নামের শেষে পদবী থাকতো না, তাই চেনার জন্য নামের শেষে বাবার নাম বা মায়ের নাম বা যে স্থানে জন্ম হয়েছে সেই স্থানের নামটি যোগ করা হতো। তাই যিশুর ক্ষেত্রে বলা হয়েছে যিশু মরিয়মের পুত্র, যিশু জোসেফের পুত্র, আবার বলা হয়েছে নাসারথের যিশু।
তাই যীশুর পদবী খ্রীষ্ট নয়, এটি ছিল তার উপাধি, কারণ খ্রীষ্ট কথার অর্থ হল অভিষিক্ত ব্যক্তি, অ্যানয়েন্টেড ওয়ান। আপনি কি জানেন jishur qualification কতদূর তিনি পড়াশোনা করেছেন? আসুন আমরা দেখে নিই যীশু কতদূর পড়েছিলেন। নাসারতীয় যীশু যখন বড় হচ্ছিলেন, এটা নিশ্চিত যে তিনি সিনাগগ স্কুলে যেতেন। প্রত্যেক যিহুদি সন্তানদের পাঁচ থেকে ছয় বছর বয়সে সিনাগগ স্কুলে ভর্তি হওয়া কম্পালসারি ছিল, যতক্ষণ না তারা দশ বছর কমপ্লিট করছে। যিহুদি শিক্ষা ব্যবস্থায় হোম, গৃহ ছিল ফার্স্ট স্কুল, যেখানে মা বাবারা সন্তানদেরকে পুরাতন নিয়মের ঘটনা সকল গল্পের আকারে বোঝাতেন। তারপরে ছিল সিনাগগ স্কুল, যেটা পাঁচ থেকে দশ বছর পর্যন্ত কম্পালসারি ছিল। তারপরে টেম্পল education, যেখানে তারা যিহুদি ল, আইন ব্যবস্থা সম্পর্কে শিক্ষা নিত। তারপরে ছিল উচ্চশিক্ষা, যার জন্য ছিল রব্বিনিক্যাল স্কুল, একজন রব্বাই বা গুরুর অধীনে শিক্ষা নিতে হতো, আর এটা ছিল হায়ার এডুকেশনের জায়গা। আমরা জানি প্রভু যীশু পুরাতন নিয়মের আইন ব্যবস্থা এবং ভাববাদী পুস্তক এবং পুরাতন নিয়মের হিস্ট্রি সব কিছু জানত। কিন্তু আমরা যখন যোহন সাত অধ্যায় পনেরো পত্রী পড়ি, যিহুদি শিক্ষকেরা যখন দেখল যীশু শিক্ষা দিচ্ছেন, তার শিক্ষাদানে তারা চমৎকৃত হয়েছিল এবং তারা উক্তি করেছিল, এই ব্যক্তি শিক্ষা না করিয়া কি প্রকারে শাস্ত্রজ্ঞ হইয়া উঠিল। অর্থাৎ এখানে তারা বলতে চেয়েছিল এই ব্যক্তি উচ্চশিক্ষার জন্য কোনো প্রসিদ্ধ গুরুর অধীনে শিক্ষালাভ করেননি, যেমনটি তখনকার সময়ে হিল্লোল, সাম্মাই, গামালিয়েলের মতো প্রসিদ্ধ শিক্ষাগুরু ছিল। আমরা নিশ্চিত যিশু তার ফর্মাল education সম্পূর্ণ করেছিল। তিনি উচ্চশিক্ষার জন্য কোথাও যাননি, কারণ তিনি অলরেডি ঐশ্বরিক জ্ঞান বিদ্যায় পরিপূর্ণ ছিলেন। আসুন আমরা দেখে নিই যীশু কোন ভাষায় কথা বলতেন। যিশুর সময় তিনটি ভাষা প্রচলিত ছিল। অরামিক ছিল সর্বসাধারণের ভাষায়, যে ভাষায় মানুষ কথা বলতো। এবং আপনারা মনে করবেন যিশু যখন ক্রুশে ছিলেন তখন একটা বাণী উচ্চারণ করেছিলেন, এলাই এলাই লামা সবক্তানি, আর এটি ছিল অরামিক ভাষায়। হিব্রু ছিল তাদের শাস্ত্রীয় ভাষা, আর যে ভাষায় তারা পড়াশোনা করত, এটা একাডেমিক ল্যাঙ্গুয়েজ এবং রিলিজিয়াস ল্যাঙ্গুয়েজ ছিল। আমরা এটা জানি যে যিশুকে বিশ্রামবারে শাস্ত্র বাক্য পাঠ করতে দেওয়া হয়েছিল এবং তিনি তা পাঠ করেছিলেন যিশাইয় পুস্তক থেকে, অর্থাৎ তিনি হিব্রু ভাষাও জানতেন। অরামিক ও হিব্রু ভাষার পাশাপাশি আরেকটি ভাষার দারুণ দাপট ছিল, সেটি ছিল গ্রিক। আজকের দিনে ঠিক যেমন ইংরেজি, তেমনি যিশুর সময়ে গ্রিক ভাষারও দারুণ প্রভাব ছিল, আর তাই বাইবেলের নিউ টেস্টামেন্টটি গ্রিক ভাষাতেই লেখা হয়েছে। গ্রিক ছিল প্রথম শতাব্দীর মানুষের কমন ভাষা। আমরা জানতে পারি যিশু গ্রিক ভাষাও জানত, কারণ তিনি রোমান সেঞ্চুরিয়ানের সঙ্গে কথা বলেছিলেন, এমনকি বিচারের সময় তিনি পিলাতের সাথেও কথাবার্তা বলেছিলেন। এর থেকে বোঝা যায় যে যিশু গ্রিক ভাষাও জানত।
তাহলে আমরা বুঝতে পারছি প্রভু যীশু তিনটি ভাষা জানতেন, অ্যারামিক, হিব্রু এবং গ্রিক।
আসুন আমরা প্রথমত দেখি নাম। আমরা জানি যীশুর অরিজিনাল নাম হচ্ছে জিসাস, কিন্তু যীশুর অরিজিনাল নাম জিসাস নয়। যীশুর অরিজিনাল নাম হলো ইশুয়া, যেটা হিব্রু ভাষায় রয়েছে এশুয়া, গ্রিকে বলা হয়েছে ইসুস, আর অরামিক ভাষায় বলা হয়েছে এসু। খুব শকিং লাগছে তাই না? ইয়েস, যীশুর আসল নাম, অরিজিনাল নাম হলো এশুয়া হিব্রু ভাষায়। জিসাস শব্দটি এসেছে ফোরটিন্থ সেঞ্চুরির দিকে। তার আগে যিশুকে হিব্রু ভাষায় এশুয়া বা গ্রিক ভাষায় ইয়েসুস বলে ডাকা হতো।
বন্ধুরা, আজকের এই ভিডিও থেকে আমরা শিখলাম যীশুর আসল নাম হলো এশুয়া এবং যীশু তিনটি ভাষায় কথা বলতেন, অ্যারামিক, হিব্রু এবং গ্রিক। সেই সঙ্গে প্রভু যীশু তার বেসিক education তিনি সম্পন্ন করেছেন। চতুর্থত, যিশুর পদবী খ্রিস্ট নয়, এটি ছিল তার উপাধি, পদবী নয়। তাই আমরা বলতে পারি জিসাস the Christ. পঞ্চমত, যিশুর জীবনের আঠেরোটি অজানা বছর তিনি অন্য কোথাও ইন্ডিয়াতে কিংবা ব্রিটেনে যাননি, বরং তিনি জেরুসালেমে ছিলেন, নিজেকে প্রস্তুত করছিলেন এবং তিনি তাদের পেশাদারি কাজ, ছুতোরের কাজ করতেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টস করে জানাবেন, একটা লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। Thank you.